আমাদের ব্রাইডাল কম্বোটার আসলে এত বেশি রিপিট কাস্টমার হবে যেটা আমরা কখনো কল্পনায় ভাবতে পারিনি। যখন ব্রাইডাল কম্বোটা আমরা সর্বপ্রথম মার্কেটে নিয়ে আসি, এইটাই মাথায় ছিল যে যারা অন্তত পক্ষে প্রতি মাসে ফেসিয়ালটা করতে পারে না, ফেসিয়াল করতে না পেরে স্কিনকে সঠিকভাবে স্কিন কেয়ার না করতে পেরে যারা আজে বাজে প্রসাধনী ব্যবহার করে স্কিনকে ড্যামেজ করে ফেলেছে তাদেরকে আমরা হেল্প করব এবং তাদের এই ক্ষতিটা, যাদের যারা অলরেডি স্কিনের ক্ষতিটা করে ফেলেছে তাদের ক্ষতিটাকে আমরা রিপেয়ার করব। তো এরকম একটি পণ্য আমরা মার্কেটে আনবো এবং মানুষকে হেল্প করবো, এটাই ছিল আমাদের মূল উদ্দেশ্য। সো সেই অনুযায়ী সেই রকম ধরনের প্রসাধনী যেগুলো স্কিনকে আনহেলদি স্কিনকে দ্রুত হেলদি করে, স্কিনে দাগ ছোপ রিমুভ করে, এরকম যে উপাদানগুলো রয়েছে ফেসিয়ালের, ওইরকম উপাদানগুলোকে খুব সুন্দরভাবে একটা নিয়ম অনুযায়ী, একটা পরিমাণ অনুযায়ী আমি হচ্ছে একটা প্যাক তৈরি করি। এবং এই প্যাকটা হচ্ছে, এই প্যাকটার জার্নি কিন্তু আজকে নতুন না, এই প্যাকটার জার্নি হচ্ছে দুই হাজার তেরো চোদ্দো সালে। তো তখন থেকে হচ্ছে এই প্যাকটা আমি তৈরি করি, তৈরি করে হচ্ছে আমি আমার পার্লারের ক্লায়েন্টদেরকে সার্ভিস দিতাম। তো ক্লায়েন্ট যাদেরকেই আমি এই প্যাকটা ব্যবহার করতাম সবাই বলতো যে আপু অন্যান্য ফেসিয়ালের চাইতে এই প্যাকটা ইউজ করলে সবচেয়ে বেশি স্কিনে গ্লো দেখা যায় এবং স্কিনটা অনেক সুন্দর লাগে, এটা কি প্যাক? তো তখন আমি তাদেরকে বললাম যে এটা হচ্ছে একটা ব্রাইটেনিং প্যাক, যেটা মুখে দেওয়ার সাথে সাথে আপনি একটা ইনস্ট্যান্ট রেজাল্ট পাবেন এবং রেগুলার ইউজে পার্মানেন্টের জন্য খুব ভালো একটা রেজাল্ট পাবেন, কারণ এটা সম্পূর্ণ একদম ন্যাচারাল উপাদান দিয়ে আমি নিজে তৈরি করেছি। তো দেখা যায় এটা প্রতিনিয়ত এটা কাস্টমার বাড়তে বাড়তে এমন একটা পর্যায়ে গেছে যে সবাই এসে দেখা যায় এই প্যাকটার কথাই বলে যে আপু এই প্যাকটা আমাদের ব্যবহার করে দিবেন ফেসিয়ালের পরে। সো তারপরে আমি ভাবলাম যে আসলে আমি তো জাস্ট একটা পার্লার তো একটা এরিয়ার মধ্যে থাকি, তো আমি তো জাস্ট একটা এরিয়ার লোককে হেল্প করতেছি, কিন্তু আমার কিন্তু সারা বাংলাদেশে অসংখ্য আপুরা রয়েছে, তাদেরকে কিন্তু আমার আসলে হেল্প করা উচিত। তো সেই অনুযায়ী আমি কি করলাম, আমি হচ্ছে প্যাকটাকে আমি হচ্ছে মার্কেটিং করার জন্য হচ্ছে ফেসবুকে পোস্ট করলাম। পোস্ট করার পরে বা আমার ইউটিউব চ্যানেলে যখন ভিডিওটা আপলোড করলাম তখন আপুদের এত রেসপন্স ছিল। তো রেসপন্স থাকার পরে আমি অনেক আপুদেরকে হচ্ছে এটা হোম ডেলিভারি করি এবং ইউজ করার পরে সবাই তিনটা চারটা পাঁচটা করে কম্বো নিচ্ছে এবং পাশাপাশি তারা অনেকদেরকে লিঙ্ক দিচ্ছে আমাদের পেজের যে এখান থেকে পারচেস করো। তারা আবার ফোন দিয়ে বলতেছে যে আপু অমুক নিয়েছিল, তার মাধ্যমে আমি আপনার পণ্যটা নিতে আসছি। সো এত বেশি রিপিট কাস্টমার হয়ে গিয়েছে যে এখন আমরা আসলে হিমশিম খেয়ে যাচ্ছি। আপুরা আমাদেরকে একটু সময় দিবেন, একটু সুযোগ দিবেন, আমরা সবাইকেই প্রোডাক্টটা দিব। আমাদের যদি আপনারা সময় না দেন তাহলে কিন্তু আমরা আসলে সবাইকে সার্ভিসটা দিতে পারবো না। তো যারা রিপিট তারা আসলে একটু কমাই কমাই প্রোডাক্ট নেন, কারণ আপনারা যদি সবকিছু নিয়ে না নতুনরা কিনবে। আর এটা আসলে কোনো মার্কেটে কেনা পণ্য না যে মার্কেট থেকে কিনে এনে আমি অ্যাভেলেবেল আপনাদের দিব, এটা আমার নিজে হাতে তৈরি করা। সো এই কারণে কিন্তু এটা তৈরি করতে যথেষ্ট সময়ের প্রয়োজন হয়, আর আমি অনেক বেশি ব্যস্ত থাকি, সেভাবে সময়ও দিতে পারি না, যে কারণে এটা কিন্তু আমি অ্যাভেলেবেল তৈরি করে আমার স্টকে রাখতেও পারি না। সো সবাই একটু সময় দিয়ে ধৈর্য ধরে অর্ডার করবেন রিপিট কাস্টমার আপুরা। আর যারা নতুন আছেন, যারা এখনো ভাবতেছেন যে একটি ইউজ করবো, আশা করি এই পণ্যটি অবশ্যই আপনার একবার হলেও ইউজ করা উচিত, কারণ এইটা ইউজ করলে আপনার পুরা আপনার আগে যেগুলো ইউজ করেছেন বা আগে যে প্রসাধনীগুলো ইউজ করেছেন ওইটা সম্পর্কে যে ধারণা ছিল পুরো ধারণাটা আপনার চেঞ্জ হয়ে যাবে এই পণ্যটি একবার যদি আপনি ব্যবহার করেন। বা আগে যত ফেসিয়াল করেছেন সেই ফেসিয়ালগুলো থেকে যে বেনিফিটগুলো আপনি পেয়েছেন সম্পূর্ণ ধারণাটাই আপনার চেঞ্জ হয়ে যাবে যদি আপনি এই পণ্যটা একবার ব্যবহার করেন। অনেক কিছুই তো ব্যবহার করেছেন, তাই না? ব্যবহার করে তো অনেক হতাশ হয়েছেন, অনেকবার ঠকেছেন। সো একটি বার আর একবার নতুন করে জাস্ট একটা পণ্য ব্যবহার করে দেখেন আমাকে বিশ্বাস করে, আশা করি আপনাদের আর ঠকতে হবে না। এবং একটি পণ্য যদি আপনি ব্যবহার করে ভালো উপকৃত হন, সবসময় কিন্তু এই পণ্যটি আপনি ব্যবহার করতে পারেন। তো আশা করি যারা হচ্ছে নতুনরা এটা নিতে চাচ্ছেন তারাও অনেক বেশি হচ্ছে আজকে অনেক কিছু জানতে পারলেন। আর যারা পুরনো আছেন তারা তো বুঝতে পারলেন যে কেন আপনাদেরকে পাঁচটা অর্ডার করলে আমরা কেন তিনটা বা চারটা দিই, পাঁচটা পরিপূর্ণ দিতে পারি না, কারণ অনেক বেশি অর্ডারের চাপ থাকে, যে কারণে কিন্তু সবার ডিমান্ড আমরা পূরণ করতে পারছি না আপাতত। তো খুব শীঘ্রই চেষ্টা করবো আপনাদের সবার ডিমান্ড ইনশাল্লাহ পূরণ করার জন্য। তো ভালো থাকবেন সবাই। আর এই কম্বোটি অর্ডার করার প্রসেস কিন্তু খুবই সহজ। ব্রাশ কিন্তু এখন আপাতত গিফট হিসেবে পাচ্ছেন, আর এখন যে প্রাইসে পাচ্ছেন এটা কিন্তু সবচাইতে একদম সর্বনিম্ন প্রাইস। কারণ আমি সর্বপ্রথম থেকে এখন পর্যন্ত সবসময় চেষ্টা করি আমার পণ্য প্রাইস একদম রিজনেবলের মধ্যে রাখার জন্য, মানে সাধারণ মানুষ যেন ব্যবহার করতে পারে এরকম একটা প্রাইসের মধ্যে হচ্ছে আমি সবসময় আমার পণ্যগুলোকে রাখার চেষ্টা করি, যেন মানুষ ব্যবহার করে উপকৃত হয় এবং আমার পণ্যটা যেন পারচেস করতে তার কোনো সমস্যা না হয়। তো এখন যে প্রাইসটা পাচ্ছেন আমি বলতে পারি এটা একদম সর্বনিম্ন প্রাইস, এর কমে আর কখনোই পাবেন না, বরঞ্চ এর চেয়ে বেশি হয়ে যাবে। কারণ প্রসাধনী যে পরিমাণে দাম বাড়তেছে, সো আমাদেরও আসলে বাড়ানো ছাড়া হয়তো বা নেক্সটে কোনো উপায় থাকবে না। সো যারা এখনও রিজনেবলের মধ্যে নিতে চাচ্ছেন, অর্ডার নাও বাটনে ক্লিক করে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডার প্রেস করে দিলে কিন্তু অর্ডার কনফার্ম হয়ে যাবে। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।